বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায় সুনামগঞ্জ। দর্শক বন্ধুরা, সুনামগঞ্জ জেলায় এই সুন্দরী আপুর দেশের বাড়ি। এই সুন্দরী আপুরা চারটা বোন। এই সুন্দরী আপুর কোনো ভাই নেই। এই পৃথিবীতে যার কেউ নেই সেই ভাই চাইলেও বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই আপুর কথা আমাকে যে ভাই বিয়ে শাদী করবে সরাসরি লন্ডনে যেতে পারবে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর আপন চাচাতো বোনকে কিছুদিন আগে বিয়ে শাদী করিয়েছি, সবই সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়, উপরে আল্লাহ চাইছে সেই জন্য হয়ে গেছে। জানি না আল্লাহ এই সুন্দরী আপুকে কার কপালে লিখে রাখছে, একমাত্র আল্লাহ ছাড়া ভাই কেউ জানে না। দর্শক বন্ধুরা, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না, কারণ আপুরা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। সেই ক্ষেত্রে আমাদেরকে তো অবশ্যই বলবে। আপনারা যেমন হাটে বাজারে গিয়ে কোথাও বলতে পারছেন না যে বিয়ে শাদী করব, আপুরাও ভাই তেমন। অনেক সুন্দরী আপু দেখেন গ্রামগঞ্জে পড়ে আছে। ধরেন একটা আপুর অর্থ সম্পদ কিছু নেই, বয়স মোটামুটি 30-35, অনেকের বাচ্চা কাচ্চাও হবে না। এই সব আপুরা কোথায় যাবে বলেন? গার্মেন্টসেও লোক নিচ্ছে না। এখন তারা কি হাটে বাজারে যায় বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। সেই ক্ষেত্রে আমাদেরকে বলে, ধরেন আপনার একটা বয়স হয়ে গেছে অনেক, 60 70 75 বছর, যদি অর্থ সম্পদ থাকে, যদি বলি আপু একটা ভাইয়ের মাসে 50-60 হাজার 1 লক্ষ টাকা ইনকাম, বাড়িতে বিল্ডিং আছে, বয়স মাসে 1 লাখ টাকা ইনকাম, বয়স 70-75 বছর, আপু বলবে বয়স কোনো বিষয় না। তবে যাদের অর্থ সম্পদ আছে যে আপুদের, সেই আপুকে যদি বলি আপু একটা ভাইয়ের মাসে 20 লক্ষ টাকা ইনকাম আছে, বয়স 70 বছর, আপু বলবে টাকা পয়সা দিয়ে আমি কি করব। যে আপুদের অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, সেই আপুদের কথা আমি একটা অসহায় মানুষের পাশে থাকবো, একটা অসহায় মানুষকে বিয়ে শাদী করব, জীবন সঙ্গী করব, তাকে প্রয়োজন হয় আমি হেল্প করব। এটা হলো যে আপুদের অর্থ সম্পদ আছে, কোনো কিছুর অভাব নেই, এটা হলো তাদের কথা। আর যে আপুদের কিছুই নেই, একটা দুইটা বেবি আছে, বর মারা গেছে, বর চলে গেছে, সেই সব আপুদের কথা হলো কি ভাই, বাস্তব কথা বলতেছি, সেই সব আপুদের কথা ভাই একটা বয়স্ক লোকের সঙ্গে আমাকে বিয়ে শাদী করিয়ে দিন, যার অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবো। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, এই সুন্দরী আপুর কথা, এই সুন্দরী আপুর নাম রাশিদা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি দর্শক বন্ধুরা সিলেট জেলায়, সুনামগঞ্জ জেলা। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমের মধ্যে একটু যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। কেন? এই সুন্দরী আপু লন্ডনের সিটিজেন। যারা আমার সদস্য আছেন তারা শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন। আমরা একটা বিয়ে শাদী করায় দিয়ে কয় টাকা নেই, 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, অ্যাডভান্স করবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, আমার বিষয়ে 2, 4, 5 দিন আপনি বেড়াবেন, তারপরে যাবেন। অনেক ভাই আমার ভিডিও দেখেন, ভালোবাসেন, সেই ভাই সদস্য হইতে হবে না। আপনাকে বলি আগে আমার বাসায় আসেন, আমার ঘর বাড়ি দেখেন, তারপরে ভাই আমার খোঁজ খবর নিয়ে আমি ভালো কিংবা খারাপ তারপরে অ্যাডভান্স করবেন। তার আগে আপনার অ্যাডভান্স করতে হবে না। দর্শক বন্ধুরা, আমাকে আপনারা ফোন দিবেন রাত 11টার পরে রাত 3টা 4টে পর্যন্ত আপনাদের সাথে কথা বলবো। যারা সদস্য আছেন প্রতিদিন ফোন দিবেন না ভাই, হোয়াটসঅ্যাপে SMS করবেন, আপনাকেই আমি SMS এর আজ না হোক কাল, কাল না হোক পরশু আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য নেই তারাও হোয়াটসঅ্যাপ SMS করতে পারবেন, ফোন দিতে পারবেন না। যারা সদস্য আছেন সপ্তাহে 2 দিন একদিন ফোনে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। দর্শক বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।